নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবিপি যে এক্সাম রয়েছে সামনে, এস এসআই এর এক্সাম সাব ইন্সপেক্টরের, তাদের জন্য তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ চল্লিশটি বাছাই করা প্রশ্ন উত্তর, যেটা কিন্তু এক্সামের জন্য হেল্পফুল হয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু এই সিরিজটা ফলো করবে। এর পরবর্তীতে আরও কয়েকটা ক্লাস কিন্তু তোমাদের জন্য চলে আসবে ডব্লিউবিপি এসআই এর জন্য। এছাড়া আমরা যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য যে ক্লাসটা করাচ্ছি সেটা কিন্তু সবাই ফলো করবে, ওখান থেকেও প্রশ্ন তোমাদের ম্যাক্সিমামটাই চলে আসবে। তো চলো আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। তার আগে তোমরা সকলে শুরু করবে, একটা লাইক করে দেবে সকলে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং শেয়ার করে দেবে। তো টেলিগ্রামে যারা যুক্ত হওনি, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে থাকবে। প্রথম প্রশ্ন আমাদের রয়েছে, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অর্থাৎ কোন অধিবেশনে নরমপন্থী চরমপন্থী এখানে একত্রিত হয়েছিল? আমরা জানি যে কংগ্রেসের একটি অধিবেশনে যেখানে কিন্তু নরমপন্থী চরমপন্থীদের মধ্যে বিভাজনা সৃষ্টি হয়েছিল এবং পরবর্তীতে তারা আবার পুনরায় মিলিত হয়েছিল। তো মিলিত হয়েছিল কোন অধিবেশনে? অবশ্যই লখনৌ অধিবেশনে। জাতীয় কংগ্রেস থেকে আমরা এর আগেও দেখে নিয়েছিলাম যে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেমন আঠারোশো পঁচাশি সালে প্রথম এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, অ্যালান অক্টোভিয়ান হিউম তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন। বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে প্রথম অধিবেশন কিন্তু হয়েছিল, যেখানে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি সভাপতিত্ব করেছিলেন। তো এখানে কিন্তু উনিশশো ষোলো সালে যেটা লখনৌ অধিবেশন সেটা কিন্তু হয়েছিল। পরের প্রশ্ন, সুলতানি বংশের কোন সুলতানেরা সর্বাধিক সময় রাজত্ব করেছিলেন? অবশ্যই সুলতানি যুগের ইতিহাসের সবথেকে বেশি বেশি সময় ধরে যে বংশ রাজত্ব করেছিল সেটা হয়ে যাবে তুগলক বংশ। তুগলক বংশ প্রায় তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত তারা শাসন কার্য করেছিল। এবং তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। পরের প্রশ্ন, আর দিল্লি সুলতানি ইতিহাসে প্রথম বংশ ছিল কিন্তু দাস বংশ, ঠিক আছে, যেটা কুতুবুদ্দিন আইবক এটা প্রতিষ্ঠা করেছিলেন, যিনি কিন্তু মোহাম্মদ ঘুরির একজন দাস ছিলেন। পরের প্রশ্ন আছে যে নিচের কোন হরপ্পান সাইটে তিনটি জনপদের অবশিষ্টাংশ এখানে রয়েছে? তো অবশ্যই সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে ধোলাভিরা, যেখানে কিন্তু বিশাল জলাশয় পাওয়া গেছে এই ধোলাভিরাতে। তো ধোলাভিরা যেটা গুজরাটের কচ্ছ জেলায় অবস্থান করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাইট রয়েছে। এছাড়া আমাদের হরপ্পা সভ্যতা সম্পর্কে দেখে রাখতে হবে, উনিশশো একুশে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন। উনিশশো বাইশে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই মহেঞ্জোদারো সভ্যতাটা আবিষ্কার করেছিলেন এবং এই মহেঞ্জোদারোতেই কিন্তু আমাদের শস্যাগার এবং স্নানাগার দুটোই কিন্তু রয়েছে। পরের প্রশ্ন পরের প্রশ্ন আছে, দারাশিকো কি শিরোনামে উপনিষদগুলি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন? তো আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? চারটে অপশান রয়েছে, অবশ্যই তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে সকলে। এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সিরি আকবর। সিরি আকবর এই নামে তিনি কিন্তু এই ফার্সি ভাষায় তিনি অনুবাদ করেছিলেন এখানে দারাশিকো। এবং এখানে দেখতে হবে তিনি কিন্তু টোটাল এখনো পর্যন্ত মানে যে বইটিতে এটা রয়েছে সেটা বাহান্নটি উপনিষদ অনুবাদ করা হয়েছে এখানে টোটাল। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? তো আমরা জানি ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন কে কে? এভি আলেকজান্ডার, স্টাফোর্ড ক্রিপস এবং পেথিক লরেন্স। তো এখানে কিন্তু সাইমন তিনি কিন্তু এখানে ছিলেন না। পরের প্রশ্ন, হিমাচল হিমালয় অবস্থান করছে নিচের কোন জায়গায়? তো অবশ্যই আমাদের এখানে কোনটা রাইট অ্যান্সার হবে, অ্যান্সার করার চেষ্টা করো তোমরা। আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই মধ্য হিমালয়, যেটা হিমাচল হিমালয় অবস্থান করছে। পরের প্রশ্ন আমাদের রয়েছে, নিচের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? অবশ্যই আমাদের এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? সাত নম্বর প্রশ্ন আমাদের অপশান দেওয়া আছে চারটে, সঠিক অ্যান্সার আমাদের যেটা হয়ে যাবে যে নিচের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যেটা তাপ্তি, নর্মদা এবং তাপ্তি, যারা কিন্তু গ্রস্ত উপত্যকার ওপর দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, এটাকে কিন্তু পশ্চিম বাহিনী নদীও কিন্তু বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীর ওপর সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছে নর্মদা নদীর ওপর। পরের প্রশ্ন, এখানে রয়েছে যে আম্রবৃষ্টি এটি কোথায় দেখা যায়? তো আম্রবৃষ্টি যেটা কিন্তু দেখা যায় কোন অঞ্চলে? অবশ্যই কিন্তু আমাদের দক্ষিণ ভারতের যে কেরালা রাজ্যটি রয়েছে সেখানে কিন্তু প্রধানত আম্রবৃষ্টি দেখা যায়, যেটা অবশ্যই আমের জন্য খুবই উপযোগী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি এখানে বেমানান, অর্থাৎ কোনটি অড ওয়ান আউট তোমাদের সিলেক্ট করতে হবে। তো আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে কাইগা, যেটা কিন্তু অবশ্যই কর্ণাটকে অবস্থান করছে, রাউতভাটা যেটা রাজস্থানে অবস্থান করছে, কালাপাক্কাম যেটা অবস্থান করছে তামিলনাড়ু রাজ্যে, কিন্তু তারাপুরা যেটা অবশ্যই মহারাষ্ট্রে অবস্থান করছে, হিমাচল প্রদেশ নয়। এগুলো সবই তোমাদের অ্যাটমিক পাওয়ার প্ল্যান্ট। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বন্দরটি পূর্ব উপকূলে অবস্থিত নয়? তো পূর্ব উপকূলে অবস্থিত নয় কোনটা? অবশ্যই এখানে কিন্তু পারাদ্বীপ রয়েছে, এটাও পূর্ব উপকূলে রয়েছে যেটা উড়িষ্যার দিকে, তুতিকুরিন রয়েছে তামিলনাড়ুর দিকে, চেন্নাই রয়েছে তামিলনাড়ুর দিকে, কিন্তু কান্ডালা বন্দরটি যেটা রয়েছে এটা কিন্তু আমাদের একটা শুল্কমুক্ত বন্দর, কান্ডালা বন্দর, যেটা গুজরাট রাজ্যে অবস্থান করছে, যেটা ভারতের পশ্চিম দিকে। সুতরাং এটি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। সামনেই তোমরা যারা ডব্লিউবিপি যে সমস্ত এক্সাম রয়েছে পরপর ব্যাক টু ব্যাক, প্রথমে আমাদের ডব্লিউবিপি এসআই থেকে শুরু হচ্ছে এক্সামিনেশন। অবশ্যই তোমরা যারা যারা এক্সাম দিতে যাচ্ছ সকলে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পড়ে যাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের থেকে যদি নিয়ে থাকো তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে কমন পাবেই। তার কারণ রয়েছে এখানে প্রতিটি মাসের সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, বেস্ট কন্টেন্ট এখানে দেওয়া রয়েছে। এর বাইরে আমাদের কোনো রাজ্যের এক্সামে কিন্তু প্রশ্ন এরা আসবে না। অলরেডি এসএসসি এবং আরআরবির মতো এক্সামে এইটি পার্সেন্টের উপর এখান থেকে আমাদের চলে এসেছে প্রশ্নপত্র কারেন্ট অ্যাফেয়ার্সের অবশ্যই। তো যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা নিতে পারবে। বর্তমান আমাদের জানুয়ারি থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এই টোটালটা কিন্তু তোমরা পেয়ে যাবে যে কোনো মাসের জন্য, যে কোনো মাস তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। যে কোনো মাসের জন্য কুড়ি টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, কুড়ি টাকা পার মান্থে তোমরা পেয়ে যাবে এই দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া রয়েছে আমাদের দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু জানুয়ারি থেকে একদম ডিসেম্বর পর্যন্ত তোমরা পাবে বারোশো কোশ্চেন। তার সাথে পাবে তোমরা পঞ্চাশটা পেজের মোস্ট ইম্পর্ট্যান্ট জিস্ট। এই টোটালটা তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, এখানে তোমরা যুক্ত হয়ে যাবে এবং এখানেই তোমরা ডেমো পিডিএফও দেখতে পারবে। আমাদের রাজ্যের এক্সামে প্রচুর পরিমাণে জিকে কোশ্চেনের ওপর ওয়েটেজ বেশি থাকে, আর জিকের মধ্যে সবথেকে বেশি ওয়েটেজ থাকে ইতিহাসের ওপর। সুতরাং ইতিহাস থেকে তোমরা যদি একদম হান্ড্রেড পার্সেন্টই স্কোর করতে চাও, তাহলে যদি তোমাদের ইতিহাসের এই পিডিএফটি প্রয়োজন হয় অবশ্যই তোমরা নিতে পারো। এখানে কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে খুব সুন্দরভাবে রয়েছে, একদম টু the point তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। পুরো সিকোয়েন্স অনুসারে মেনটেন করেই তোমাদের এই পিডিএফটা রেডি করা রয়েছে, একদম প্রাচীন ভারত থেকে শুরু করে প্রপারভাবে একদম সাল অনুযায়ী একদম পরপরভাবে মধ্য ভারত, আধুনিক ভারত পর্যন্ত কভার করা রয়েছে। এবং শেষের দিকে তোমাদের কিছু ওয়ান শট টাইপের কোশ্চেন রয়েছে, যেগুলো একদম ওয়ান লাইনার ফরম্যাটে রয়েছে, যেগুলো মুখস্থ করার জন্য তোমাদের হেল্প হবে, রিভিশনের জন্য তা বেস্ট হবে। আর ওখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের WBP constable বলো বা গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত এক্সামে ওখান থেকে চলে আসবে। সুতরাং এটা যদি তোমরা নিতে চাও ওই নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই নিয়ে নেবে। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে থাকবে। এই টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া অন্যান্য যে আমাদের পিডিএফগুলো রয়েছে সেগুলো পাওয়ার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। যে ডেমো পিডিএফ কিন্তু তোমরা ওখানেই দেখতে পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স তো তোমরা দেখেই নেবে, প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া সামনে যারা রেলওয়ে গ্রুপটি দেবে বা অন্যান্য রেলওয়ে এনটিপিসি সামনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই এই প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো করে যাবে। বিশেষ করে দু হাজার পঁচিশে যে সমস্ত এক্সামগুলো হয়েছে তার প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অবশ্যই করে যেতে হবে তোমাদের। আর এখানে কিন্তু সমস্ত প্রশ্নপত্র রয়েছে, তা আবার সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে সবই। এর সাথে সাথে অন্যান্য যে সমস্ত পিডিএফগুলো রয়েছে সেগুলো নেওয়ার জন্য অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়ে থাকে কাকে? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিডকে বলা হয়ে থাকে অয়েল অফ ভিট্রিয়ল। পরের প্রশ্ন, কোন নোবেল গ্যাস চেতনা নাশক হিসাবে ব্যবহৃত হয়? চেতনা নাশক হিসাবে ব্যবহৃত হয় ইউরেনিয়াম, অপশান নাম্বার ডি।
এক মিনিট, এখানে ইউরেনিয়াম তো তোমাদের তেজস্ক্রিয় মৌল হিসাবে রয়েছে, এখানে আমাদের অপশান ভুল রয়েছে, যেখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে চেতনা নাশক হিসাবে, অর্থাৎ মানুষকে অজ্ঞান করার ক্ষেত্রে আমরা কিন্তু যে নোবেল গ্যাসের কথা বলা হয়েছে তাহলে কিন্তু আমাদের জেনন রাইট অ্যান্সার হবে। আর যদি আমরা বলে থাকি যে আমাদের চেতনা নাশক হিসাবে কোন পদার্থ ব্যবহার করা হয়, অবশ্যই কিন্তু ক্লোরোফর্ম। ক্লোরোফর্মও মানুষকে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয় এবং এখানে নোবেল গ্যাস হিসাবে জেননকে কিন্তু ইউজ করা হয়ে থাকে। তো এখানে অপশানটা পুরোপুরি ভুল আছে, এটা একটু দেখে রাখবে। পরের প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেছিলেন? রক্তের গ্রুপ অর্থাৎ যে গ্রুপগুলো রয়েছে এ বি এই সমস্ত যে গ্রুপগুলো রয়েছে সেগুলো কিন্তু আবিষ্কার করেছিলেন Karl Landsteiner, option number D. পরের প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন বি কমপ্লেক্সের অংশ নয়? তো ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে কোনগুলো পড়ে? অবশ্যই B one thiamine, B two riboflavin, B three pantothenic acid, তাই না? বি বারো রয়েছে যেটা কিন্তু আমাদের রাইবোফ্লাভিন রয়েছে। এই সমস্ত যে ভিটামিনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ভিটামিন বি কমপ্লেক্স, কিন্তু এর মধ্যে পড়ছে না কোনটা? অবশ্যই ফলিক অ্যাসিড যেটা রয়েছে এটা পড়ছে, রাইবোফ্লাভিন পড়ছে, থায়ামিন পড়ছে, কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিড যেটা হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা কিন্তু আমরা সকল প্রকার টক ফলে পেয়ে যাই। পরের প্রশ্ন আছে, ছত্রাক হলো এমন উদ্ভিদ যার অভাব, অর্থাৎ এখানে কিন্তু ক্লোরোফিল, অর্থাৎ ক্লোরোফিলের অভাবেই কিন্তু ছত্রাক যেটা কিন্তু আমরা দেখে থাকি, যেটা কিন্তু উদ্ভিদ নয় এটা, যার জন্য ক্লোরোফিলই দায়ী, কারণ ক্লোরোফিল এর মধ্যে নেই। আচ্ছা, এর মধ্যে যেটা পড়ছে পরের প্রশ্ন, কাভাদি এবং কারাগাম এটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? অবশ্যই আমাদের যে ফক ড্যান্সগুলো রয়েছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম ফক ড্যান্স রয়েছে এবং প্রচুর নাম্বার কিন্তু ফক ড্যান্স কিন্তু রয়েছে, কিন্তু ক্লাসিক্যাল ড্যান্সের সংখ্যা সীমিত পরিমাণেই রয়েছে, নটা। তো কাবাদি কারাগাম যেটা কিন্তু তামিলনাড়ুর সাথে সম্পর্কিত, অপশান নাম্বার এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে গোল গম্বুজ অবস্থিত? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক। কর্ণাটকেই অবস্থান করছে এই গোল গম্বুজ। পরের প্রশ্ন, সংবিধানের তিনশো একাত্তরের এইচ নাম্বার যে আর্টিকেলটি রয়েছে এটা কিসের সাথে সম্পর্কিত? তো সংবিধানে যে তিনশো একাত্তর নম্বরের এইচ নাম্বার আর্টিকেল সাবপার্ট যেটা রয়েছে এটা অরুণাচল প্রদেশের সাথে সম্পর্কিত, অপশান নাম্বার ডি আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকার এটি রয়েছে কত নম্বর থেকে কত নম্বর আর্টিকেলে? অবশ্যই ভারতীয় সংবিধানে টোটাল ছটি মৌলিক অধিকার রয়েছে, যেগুলো কিন্তু মৌলিক অধিকার নেওয়া হয়েছিল আমেরিকা সংবিধান থেকে, যেটা অবশ্যই আমাদের পার্ট নাম্বার থ্রিতে রয়েছে এবং এখানে কিন্তু স্বাধীনতার অধিকার যেটা অবস্থান করছে উনিশ থেকে বাইশ নম্বর আর্টিকেলে। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিকভাবে মিলছে না? তো মিলছে না কোনটা? তো এখানে আমাদের যেটা রয়েছে, দ্বিতীয় খণ্ডে নাগরিক রয়েছে, অবশ্যই রয়েছে। তৃতীয় খণ্ডে মৌলিক অধিকার রয়েছে। চতুর্থ খণ্ডে ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy, যেটা আমরা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নিয়েছিলাম, এখানে যেটা রয়েছে। মৌলিক কর্তব্য এটা পঞ্চম খণ্ডে রয়েছে না, মৌলিক কর্তব্য রয়েছে আমাদের এই চতুর্থরেই, যেটা মৌলিক কর্তব্য, যেটা এটা মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে, তো এটা কিন্তু রয়েছে আমাদের কত নম্বর আর্টিকেলে? ফোর এর এতে কিন্তু রয়েছে। ফোরে কি রয়েছে? ডিপিএসপি, এবং ফোরের এতে কিন্তু রাখা হয়েছে এই মৌলিক কর্তব্য। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে অধীনে রাষ্ট্রপতি উভয় কক্ষের দ্বারা পাশ হওয়া যে কোনো বিলের প্রতি তার অসম্মতি দেওয়ার ক্ষমতা ভোগ করেন? অবশ্যই এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে একশো এগারো নম্বর যে আর্টিকেল রয়েছে সেখানে কিন্তু এটি দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, ডিটিপি শব্দটির সংক্ষিপ্ত রূপ কি? তো ডিটিপি যেটা কিন্তু ডেস্কটপ পাবলিশিং, এটা আমাদের রাইট অ্যান্সার হবে। পরের প্রশ্ন আছে, ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড কোন খাত? অবশ্যই কিন্তু ভারতীয় অর্থনীতির যে মেরুদণ্ড, প্রধান মেরুদণ্ডই বলা হয় ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে এগ্রিকালচার, অর্থাৎ কৃষিক্ষেত্রই হচ্ছে প্রধান, যেটা কিন্তু জাতীয় অর্থনীতির মেরুদণ্ড বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইসরো, যেটা আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো, এটি প্রতিষ্ঠিত হয়েছিল? তো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের উনিশশো উনসত্তর সালে। তো এখানে কিন্তু এটা পড়ছে আমাদের চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে, তো আমাদের এটা রাইট অ্যান্সার হবে। আর ইসরো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? বেঙ্গালুরুতে এর হেডকোয়ার্টার অবস্থান করছে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কত সালে ভারতে স্পেশাল ইকোনমিক জোনের নীতি কার্যকর হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে স্পেশাল ইকোনমিক জোন, এই নীতি কার্যকর করা হয়েছে নভেম্বর দু হাজার থেকে। পরের প্রশ্ন, প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। আগের ক্লাসগুলো দেখে না থাকলে চ্যানেলে দেওয়া রয়েছে, এবং তোমাদের জন্য বলে রাখি, তোমাদের সামনে এক্সাম রয়েছে, তার জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের বেস্ট ক্লাস কিন্তু অলরেডি তোমাদের একটা সিরিজ দেওয়া রয়েছে, পাঁচশো ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, ওগুলো কিন্তু করে যাবে। এছাড়া যেগুলো নিত্য নতুন কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য রয়েছে সেগুলো তোমাদের ক্লাস ঠিক চলে আসবে। এই চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। নিচের কোন দেশটি জি এইট এ গ্রুপের সদস্য নয়? তোমাদের এখানে অপশান অনুসারে রাইট অ্যান্সার হয়ে যাবে জাপান রয়েছে, ইতালি রয়েছে এবং জার্মানিও কিন্তু রয়েছে, কিন্তু স্পেন এর মধ্যে নেই। পরের প্রশ্ন, অলিভার টুইস্ট এই গ্রন্থটি কার লেখা? অলিভার টুইস্ট, যেটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে চার্লস ডিকেন্সের লেখা অলিভার টুইস্ট।
পরের প্রশ্ন, কত সাল থেকে রমন ম্যাগসাইসে পুরস্কার প্রদান করা হয়ে থাকে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো সাতান্ন সাল থেকে রমন ম্যাগসাইসে পুরস্কারটি প্রদান করা হয়। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিত কোন স্থানটি ভৌগোলিক নাম পবিত্র ভূমি? তো পবিত্র ভূমি নামে পরিচিত নিচের কোনটা? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্যালেস্টাইন। তিনি এই যে আমাদের প্যালেস্টাইন রয়েছে যে জায়গাটা, এই স্থানটি পবিত্র ভূমি নামে পরিচিত। যে কোনো ভৌগোলিক যে নামগুলো রয়েছে, নিকনেম রয়েছে, সেগুলো একটু দেখতে হবে তোমাদের। পরের প্রশ্ন, সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র কোনটি? তো সূর্যের পরেই আমরা যদি বলি পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র, যার নাম হয়ে যাবে প্রক্সিমা সেন্টাউরি। পরবর্তী প্রশ্ন কি আছে? দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছিল? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো নিরানব্বই সালে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। পরের প্রশ্ন আছে, পণ্ডিত ভীমসেন যোশী নিম্নলিখিত কোন বিষয়ে পারদর্শী ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি কিন্তু একজন ইন হিন্দুস্তানি যে ক্লাসিক্যাল যে আমাদের মিউজিক রয়েছে সেখানকার হিন্দুস্তানি খেয়াল সঙ্গীতের সাথে তিনি কিন্তু যুক্ত ভীমসেন যোশী। তিনি কিরানা ঘরানা থেকে বিলং করেন। পরের প্রশ্ন, বাংলার প্রথম নাট্যশালা বাঙালি থিয়েটার কে প্রতিষ্ঠা করেছিলেন? বাংলার প্রথম নাট্যশালা বাঙালি থিয়েটার যেটা প্রতিষ্ঠা করেছিলেন সেরালিম লেবডফ, অপশান নাম্বার এ। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের নির্বাচন কমিশনার কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বর্তমানে আমাদের চিফ ইলেকশন কমিশনার বর্তমানে রয়েছেন Gyanesh Kumar, option number B. পরের প্রশ্ন, ইউপিআই, আমরা সকলেই ইউপিআই ব্যবহার করে থাকি, তো ইউপিআই এর ফুল ফর্ম কি হয়ে যাবে? Unified Payment Interface. Unified Payment Interface U P I এর ফুল ফর্ম। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এর গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থান করছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা অবস্থান করছে মধ্যপ্রদেশের ভোপালে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের হেডকোয়ার্টার। পরের প্রশ্ন আছে কি, এটা তোমাদের সম্প্রতি দেওয়া হয়েছে, আর এর সম্পর্কিত যে সমস্ত স্ট্যাটিক জিকে এবং কারেন্টের ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো কিছুদিন আগেই দেওয়া হয়েছে, গতকালকেই। সম্প্রতি দাদাসাহেব ফালকে দু হাজার পঁচিশ এই পুরস্কারটি কে পেয়েছেন? অবশ্যই এটা কিন্তু পাচ্ছেন যার নাম মোহনলাল। তিনি কিন্তু একজন বিখ্যাত অভিনেতা, মালায়ালাম অভিনেতা, অবশ্যই দেখে রাখবে। এবং দু হাজার চব্বিশের যে আমাদের দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড সেটা কিন্তু পেয়েছিলেন কে? মিঠুন চক্রবর্তী, যেটা অপশান নাম্বার এতে রয়েছে। পরের প্রশ্ন আছে, বর্তমানে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ র এর ডিরেক্টর কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে পরাগ জৈন। তিনি কিন্তু বর্তমানে রয়েছেন রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের হেড ডিরেক্টর। পরের প্রশ্ন এবং শেষ কোশ্চেন, ভারত কবে মঙ্গলযান পাঠিয়েছিলেন? অবশ্যই কিন্তু ভারত মার্স অরবিটার মিশন, যেটা সাল দু হাজার তেরোতে এটা কিন্তু ভারত পাঠিয়েছিল, যেটা দু হাজার চোদ্দোতে তার অরবিটে চলে যায়। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন কিন্তু ছিল আজকের যে সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। সকলে একটা লাইক এবং শেয়ার করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পার্টগুলো পরপর পাওয়ার জন্য। অবশ্যই যারা যারা West Bengal group C group D যে সিরিজটা চলছে সেটাও কিন্তু ফলো রাখবে, যারা ডব্লিউপি দেবে এটাও কিন্তু তোমাদের সমানভাবে ইম্পর্টেন্ট। তোমাদের অলরেডি প্লেলিস্ট করা রয়েছে, অবশ্যই ফলো করবে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত থাকবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং এই যে নাম্বারের লিঙ্ক দেওয়া রয়েছে এই নাম্বারটাও তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তোমাদের, এখানেই তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ নেওয়ার জন্য এবং ডেমো পিডিএফ তোমরা এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আবারও বলবো, সমস্ত এক্সামের জন্য কেন্দ্র সরকার রাজ্য সরকার সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। সামনে যারা যারা রেলওয়ে অন্যান্য এক্সাম দেবে তাদের জন্য গ্রুপটি যারা যারা দেবে অবশ্যই তোমাদের এনটিপিসি সহ অন্যান্য যে প্রিভিয়াসের প্রশ্ন দু হাজার পঁচিশে যেগুলো হয়েছে বিশেষ করে সেগুলো অবশ্যই কিন্তু করে যাবে। নতুন প্যাটার্ন, নতুন কিছু প্রশ্ন যাই আসুক না কেন তোমাদের একই কোশ্চেন কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ইতিহাস একদম কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি যেটা একদম কমপ্লিট দেওয়া রয়েছে, এটা ইম্পর্টেন্ট রয়েছে কারণ এর বাইরে কোনো কোশ্চেন হয়তো তোমাদের থাকবে না কোনো এক্সামে। তো অবশ্যই এই টোটালটা তোমরা কমপ্লিট করে যাবে তোমাদের যে কোনো এক্সামের আগে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, পরবর্তী ক্লাসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।